আসসালামু আলাইকুম। আজকে আমি পাকা আম দিয়ে ভীষণ মজার একটা কেক বানিয়ে দেখাবো। এই কেকটা এতটাই মজার হয়েছে যে একবার যদি খান বারবার খেতে চাইবেন, অনেক টেস্টি আর খুবই সহজ পদ্ধতিতে আমি বানিয়ে দেখাবো। এখন যেহেতু বাজারে অ্যাভেলেবল আম পাওয়া যাচ্ছে, আপনারা এইভাবে একবার হলেও ট্রাই করে দেখবেন, খুবই মজার হয়েছে। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন। তাহলে চলুন রেসিপি দেখে নিই। প্রথমে আমি পাকা আম নিয়েছি 3টা। এই আমগুলো এখন আমি খোসা ছাড়িয়ে কেটে তারপরে ব্লেন্ডারে জুস করে নিব। একদম স্মুথ করে এরকম করে জুস করে নিয়েছি। এখন এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে আমি একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি সুজি। এখানে আমি হাফ কাপ কাঁচা সুজি নিয়েছি। দিয়ে দিচ্ছি ময়দা হাফ কাপ, আটা নিলেও নেওয়া যাবে। দিয়ে দিচ্ছি চিনি হাফ কাপ আর বেকিং পাউডার দিয়ে দিচ্ছি 1 চামচ, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি আর বেকিং সোডা দিয়ে দিচ্ছি হাফ চামচের অর্ধেক। আর নিয়েছি লিকুইড দুধ হাফ কাপ, আমি আগে জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি। দিয়ে আমি ভালো করে নেড়েচেড়ে মিক্স করে নিব। আরও 2 টেবিল চামচ লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। দিয়ে আমি নেড়েচেড়ে ঢেকে রেখে দিব 10 মিনিট। 10 মিনিটে সুজি ফুলে একদম সফট হয়ে যাবে। 10 মিনিট পর ফিরে আসলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি তেল। এখানে আমি 2 টেবিল চামচ তেল দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে মিক্স করে নেব। ভালো করে ফেটিয়ে নিতে হবে। তারপরে ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি 1 চামচ। দিয়ে ভালো করে মিশিয়ে নিব। এখন আমি আমের পিউরিগুলো অল্প অল্প করে দিব আর মিক্স করব। এরকম কনসিস্টেন্সি হবে, একদম পাতলা করা যাবে না, এরকম হতে হবে। এখন আমি একটা কেকের মোল্ড নিয়েছি, তেল ব্রাশ করে নিয়েছি। এখন আমি একটা খাতার কাগজ কেটে এরকম করে বসিয়ে দিচ্ছি, তাহলে মোল্ড আউট করতে সুবিধা হবে। তারপরে ব্যাটারগুলো ঢেলে দিচ্ছি, দিয়ে ট্যাপ করে নিব। তারপরে চুলায় বেক করবো। এর জন্য আগে থেকে চুলায় একটা প্যান বসিয়ে প্যানটা 5 মিনিট প্রিহিট করে নিয়েছি আর একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। স্ট্যান্ডের উপরে খুবই সাবধানে কেকের মোল্ড বসিয়ে দিচ্ছি। দিয়ে ঢেকে চুলার আঁচ লো আঁচে করে রেখে দিব 40 মিনিট। এক এক চুলার আঁচ এক এক রকম, কম বেশি লাগতে পারে। 40 মিনিট পর আমি ফিরে আসলাম, কেকটা হয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে। এখন চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে মোল্ড আউট করে আপনাদেরকে দেখাচ্ছি। ঠান্ডা হয়ে গেছে। এখন আমি একটা নাইফ দিয়ে সাইড দিয়ে এরকম করে কেটে নিব, তাহলে মোল্ড আউট করতে সুবিধা হবে। এখন একটা প্লেটের মধ্যে ঢেলে নিচ্ছি।
দেখুন কত সুন্দর কেক হয়েছে। এখন আমি কাগজ তুলে ফেলে দিচ্ছি। আর কতটা সফট আর স্পঞ্জি হয়েছে। ডিম ছাড়াই যে এত স্পঞ্জি কেক বানানো যায় এই ভিডিও না দেখলে কিন্তু বুঝতে পারবেন না। অনেক সফট হয়েছে। আমি কেটে দেখাচ্ছি, খুবই মজার হয়েছে। আপনারা বাসায় একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন, খুবই মজার। সকাল বিকালে চায়ের সাথে খেতে পারবেন, বাচ্চাদের টিফিনেও দিতে পারবেন। যেহেতু এখন অ্যাভেলেবল আম পাওয়া যাচ্ছে বাজারে, অবশ্যই ট্রাই করবেন। খুবই মজার হয়েছে এই কেকটা। ভালো লাগলে লাইক, কমেন্টও বেশি বেশি শেয়ার করে দিবেন। আর এরকম নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।